উনতিরিশে জানুয়ারি কলকাতা ম্যানশনে অনুষ্ঠিত হলো ইউসিএফ ইউনাইটেড শেফ ফেডারেশনের উদ্যোগে the Homes and Talent Hunt, যেখানে প্রায় সতেরো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রত্যেকেই সেখানে কিছু কিছু নির্দিষ্ট পদের ওপর সরাসরি খাবার বানান এবং সেই খাবার টেস্ট করেই শেফরা বিভিন্ন নাম্বার দেন প্রতিযোগীদের। সকল প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট এবং বিশেষ পুরস্কার। সেরা দশ প্রতিযোগীকে তুলে দেওয়া হয় বিশেষ পুরস্কার। Second runner up, first runner up এবং উইনার ট্রফিও তুলে দেওয়া হয় প্রতিযোগীদের হাতে। ইউসিএফ এর পক্ষ থেকে জানানো হয়, যারা হোম কুক তাদেরকে প্রফেশনাল কিচেনে একটি কম্পিটিশন করানো হবে, যাতে তাদের প্রফেশনাল নলেজটা তারা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। বিভিন্ন জায়গা থেকে এসে একসাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খুশি অংশগ্রহণকারীরাও।
ভীষণ ভীষণভাবে খুশি, কারণ ও আজকে প্রথম এসছে এবং প্রথমই একটা পজিশন পেয়েছে। এর থেকে খুশির খবর মাসি হয়ে আর তো আমার মানে আমি আবেগ হয়ে হচ্ছি। তা very thank you chef, thank you সমস্ত জাজদের, thank you সমস্ত শেফদের, আমার বোনজি অপর্ণা হয়ে।
আমি না স্পিচলেস। আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার আসার কোনো প্ল্যান ছিল না, তাও আমি কমিটি মেম্বার, আমাকে আসতেই হতো। আর আমি এসে জানলাম যে কমিটি মেম্বাররাও পার্টিসিপেট করতে পারবে। তো আমার আজকে না কোনো টেস্ট, না কোনো ফ্লেভার, আমি কোনোটাই পাইনি। শেফ যেটা শিখিয়েছে আমি তার শুধু রঙগুলো ফলো করেছি আর প্রসেসটা ফলো করেছি। আমি জানতামও না, আমি বারবার সবাইকে দিয়ে টেস্ট করিয়েছি and this is the result. So happy.
কোনো ভাষা আমার নেই, আমি যে হতে পারবো এটা আমি কোনোদিন ভাবিনি। তবে হ্যাঁ, এইটার প্রতি লোভ আমার অনেক দিনের, আজকে যাক সেটা আমার সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে।
কম্পিটিশনটা হয়েছে, তার মধ্যে পার্টিসিপেট হয়েছে ওই অ্যাবাভ ফিফটিন। আর এটা ছিল কুকিং ক্লাস আর প্লাস কম্পিটিশন, যেটা আমি আমরা বানিয়ে দেখিয়েছি সেই জিনিসটাই ওনাদের ফের বানাতে দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড চুজ করা হয়।
আমাদের আগামী দিনের যে চিন্তা ভাবনাটা আছে সেটা হচ্ছে যে যারা হোম কুক আছে, ঠিক আছে, তাদেরকে আমরা প্রফেশনাল ফিল্ডে নিয়ে আসবো খুব শিগগিরই। তাদের প্রফেশনাল ফিল্ডে কিন্তু একটা কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনের লেভেলটা হচ্ছে একটু আলাদা। এমন নয় যে প্রফেশনাল ফিল্ডে কম্পিটিশন মানে এই নয় যে প্রফেশনাল শেফদের সাথে তারা এখন কম্পিট করবে, তারা প্রফেশনাল ফিল্ডে প্রফেশনাল কিচেনে এসে তাদের একটা কম্পিটিশন করানো হবে, যাতে তাদের কাছে প্রফেশনাল নলেজটা যাতে খুব ভালোভাবে তারা গেইন করতে পারে। আমরা তো বেসিক্যালি হোম কুকদের ওপরে আমরা কাজ করছি, কিসের জন্য কাজ করছি? যে তাদেরকে আমরা ঘরের নলেজের সাথে সাথে আমরা যাতে প্রফেশনাল ফিল্ডের নলেজটা পুরোপুরিভাবে দিতে পারি, প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোতেই। আমরা চিন্তা করব এর আগে আমরা কতটা আরো ওনাদেরকে নিয়ে আরো আপগ্রেড করতে পারি।
চিন্তা ভাবনাটা ছিল যে মফস্বলের মানুষদের, মানে যারা চি- আমাদের কলকাতাতেই যারা হোম কুকস আছে, তারাই প্রফেশনাল শেফেদের সাথে সামনে বসে রান্না করা বা সে- তাদের বাড়ি থেকে রান্না করে আনা খাবার টেস্ট করানোটা চিন্তা করতে পারে না। সেখানে গিয়ে মানে একটা মফস্বলের মানুষদের কাছে এই জিনিসটা বিশাল ব্যাপার। তো ইউসিএফ যখন স্টার্ট হয়েছিল কলকাতায়, তখনই তারা প্রথমে এই নতুন একটা চিন্তা নিয়ে পথ চলা শুরু করেছে। আর আপনারা যদি এই ইউসিএফ এর যদি প্রত্যেকটা প্রোগ্রামে যে ডায়াগ্রামটা যদি দেখেন যে কিভাবে আমরা ব্যাক টু ব্যাক যে প্রোগ্রামগুলো করছি, মানে আমরাই কিন্তু প্রথম যারা হচ্ছে গিয়ে মাস্টার শেফের মতন কিন্তু মিস্ট্রি বক্স চ্যালেঞ্জ স্টার্ট করি, that is U C F, Universal Chef Federation. এখন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মানে শেফ ফেডারেশনরা কিন্তু এখন স্টার্ট করে দিয়েছে। কিন্তু মানে যদি আপনি বলেন যে কলকাতায় প্রথম কারা স্টার্ট করেছে, UCF.
Hi, first of all, this is Chef Shakeel, the Senior General Secretary of the U C F, uh, Universal Chef Federation. मेरा कहना यही है कि देखिए, हमारा टारगेट शुरू से ही यही रहा है कि जो छुपे हुए टैलेंट है वो हम उभार के सामने रिप्रेजेंट कर पाए, क्योंकि प्रोफेशनल शेफ्स जो होते हैं वो अपने स्किल्स को दूसरे दूसरे प्लेटफॉर्म के थ्रू में वो अपने आप को रिप्रेजेंट कर पाते हैं। तो आज जो होम शेफ का इतना बड़ा चैलेंजेस हमारा कई राउंड हो चुका है, आज हमारा फाइनल राउंड भी था सीज़न वन, और आने वाले वक्त में हम लोगों का और भी बहुत सारा एक टारगेट है जो अभी मैं रिवील नहीं करूँगा, जो हमारा इवन हमारा टारगेट स्टूडेंट शेफ और प्रोफेशनल शेफ को भी रिगार्डिंग है। तो आज इन्होंने मतलब अपने स्किल्स को एक मौका, जो हम लोगों का एक सोच और एक प्लेटफॉर्म जो हम लोगों ने तैयार किया होम कुक को, कि ताकि वो अपने आप को रिप्रेजेंट कर पाए एक प्रोफेशनल शेफ के सामने, और कई हद तक उन्होंने किया। इवन बहुत ज़्यादा ही मज़ा आया, मतलब उन लोगों को कुछ हमको सिखाने का मौका मिला, कुछ बहुत कुछ सीखने का। मुझे ये तक नहीं मालूम था कि इतने सारे टैलेंट जो है अपने गांव के लोग में और कई घर में इतने सारे छुपे हुए टैलेंट छुप मतलब है, और काफ़ी अच्छा उन्होंने अपने आप को रिप्रेजेंट किया, बहुत अच्छा लगा। और उन लोगों को और भी जो ऐसा हिडन टैलेंट है, जैसे आपने बताया कि गांव में उसके लिए क्या आपने कर सकते हैं, तो हम लोग हमारा कोशिश और भी है कि अभी तक जितने हम लोगों ने मतलब ग्रैब कर पाए होम शेफ और होम कुक टैलेंट को अपने यूसीएफ फेडरेशन के प्लेटफॉर्म के बिहाफ पे, तो हमारा और भी टारगेट है कि जितने भी मेंबरशिप हम लोग इंक्लूडिंग कर पाए इस फेडरेशन में।